জ্যৈষ্ঠ মাসের ঝলমলে রোদের রসালো মৌসুমি ফল হচ্ছে লিচু। গাছের পাতার ফাঁকে ফাঁকে উঁকি দেয় লাল গোলাপি লিচু। আমাদের দেশে লিচু অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি ফল। লিচুর মৌসুমে লিচু মাত্র 15 থেকে 20 দিন পাওয়া যায়। লিচু খুব অল্প সময় পাওয়া যায় বলে এর চাহিদা বেশি থাকে। তাই দেশের অনেক জেলায় লিচু চাষ করা হয়। খুব সুনাম করা লিচু যে জেলায় পাওয়া যায় তা হলো দিনাজপুর, রাজশাহী, পাবনার ঈশ্বরদী ও মাগুরার ইছাখাদা এলাকা। এর পাশাপাশি ফরিদপুরের জাহাপুরের লিচুও বাজারে সুনাম কুড়াচ্ছে। ফরিদপুরের মধুখালী উপজেলার জাহাপুর গ্রামে এখন প্রচুর পরিমাণে লিচু চাষ হয়। আজ আপনাদের নিয়ে যাব ফরিদপুরের সবথেকে বড় লিচু বাগানে। আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে গাছ থেকে সুস্বাদু লিচু পেড়ে বাজারজাতকরণ করা হয়। লিচু চাষে লাভ হওয়ায় চাষিরা অন্য ফসলের তুলনায় লিচু চাষ করছেন বেশি। এই জাহাপুর গ্রামে প্রত্যেকটি বাড়িতে লিচু গাছ আছে। এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে লিচু গাছ নেই। এই গ্রামে বড় বড় বেশ কয়েকটি লিচু বাগানও আছে। এই বাগানের গাছে যখন ফুল আসে তখন অনেক জেলা থেকে ব্যবসায়ীরা এসে পুরা বাগানটি কিনে নেয়। অর্থাৎ বাগানে যত লিচু হবে তা সব তাদের। ব্যবসায়ীরা তারপর থেকেই নিজেরাই বাগানের দেখাশোনা করেন। ব্যবসায়ীরা লিচু বাগান দেখতে কিছু কর্মচারী রাখেন যারা বাগানের মধ্যে বসবাস করেন। ব্যবসায়ীরা কর্মচারীদের থাকার জন্য ঘর তৈরি করে দেন এবং তাদের খাবার রান্নার ব্যবস্থা করে দেন। লিচু যখন পেকে যায় তখন কর্মচারীরা ঝুড়িতে করে গাছের পাকা লিচু সংগ্রহ করেন। তারপর গ্রামের মহিলারা ভালো লিচু এবং ফাটা লিচুগুলা আলাদা করে গুনে রাখেন। ভালো লিচুগুলা কর্মচারীরা বাকেটে ভরে ঢাকাসহ অন্যান্য জেলায় বিক্রির জন্য পাঠায়। এতে করে দেখা যাচ্ছে লিচুর বাগানের জন্য বেকার মানুষদের কর্মসংস্থান হচ্ছে। জাহাপুরের লিচুর বিশেষত্ব হচ্ছে এই লিচুতে কোনো ধরনের বিষ অথবা ওষুধ ব্যবহার করা হয় না। আবার জাহাপুরের লিচু সুস্বাদু হওয়ায় এর চাহিদা বাড়ছে এবং চাষিরা লিচু বাগান তৈরিতে উৎসাহিত হচ্ছে। সরকারের সাহায্য সহযোগিতা পেলে জাহাপুরের লিচুর বাগানের মালিকরা আরও উন্নতি করতে পারবেন।